আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Traditional Life with Borna blog. আপনারা কিন্তু এ পর্যন্ত অনেকগুলো আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, যেখানে আমরা আমাদের বাড়িতে অতিথি আপ্যায়নের জন্য রান্না বান্না করতেছি কিংবা অতিথি আপ্যায়ন করতেছি। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, যেখানে আমরা নিজেরাই অতিথি আসছি। তো আপনারা সবাই জানেন যে আমরা ময়মনসিংহে আসছি। তো এখানে বাবার বাড়িতে নিজেরাই অতিথি আসে পিঠা বানাইতেছি। আর এটা যেহেতু শীতের শুরু, এই শীতের শুরুতে কিন্তু গ্রাম বলেন শহর বলেন সব বাড়িতেই কিন্তু এই কম বেশি পিঠা চিঠা বানানো হয়। তো আজকে আমাদের বাড়িতেও বানানো হইতেছে। আর অতিথি হয়ে কিন্তু দেখেন আমরা সবাই মিলে একত্রে এখানে পিঠা বানাইতেছি। তো দেখা যায় যে বাড়ির সবার কুলের সঙ্গে বসে একত্রে পিঠা চিঠা বানাইয়া খাওয়ার মজাটাই কিন্তু একটু আলাদা। তো সেহেতু যে ওনারা বানাবে আমি বসে খাবো এরকম কিন্তু একদমই ভালো লাগে না আমার। তো সকলের সঙ্গে বসে আমিও পিঠা বানাইতেছি। তো আজকে এখানে আমি পিঠার আয়োজনের মধ্যে দেখা যায় যে নিছি, এখানে বানাবো হচ্ছে নারকেল দিয়ে যে শুকনা কুলিটা বানায় সেটা বানাবো। আর এখানে মাংস ভাজা রাখছি সুন্দর করে, বানাবো হইতেছে মাংস কুলি। পিঠা বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবো আমি সব কিছু কিন্তু একত্র করে এখানে নিয়ে পিঠা বানানোর জন্য বসছি। আর পিঠা বানানোর জন্য যে সব শুরুর অংশগুলো সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ আমাদের বাড়িতে যারা থাকে কম বেশি সকলে কিন্তু এই পিঠা বানাইতে পারে, যার কারণে আর কি শুরুর অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। আর আমাদের বাড়ির দেখা যায় যে বাসায় যে আসছি এখানে কিন্তু আমাদের সদস্য সংখ্যা একদমই কম। দেখা যায় যে এখানে শুধু থাকে আব্বা আম্মা, আর সাথে আছে আমার বড় বোন, বোন জামাই আর আমার এই ভাগ্নে। আপাতত এই পাঁচজনই বাসায় থাকে। তো আমরা আসছি, আপনাদের ভাই আসছে, আমি আসছি, আর আসছে মামা মুস্তাকিম।
পাঁচজন না তো চারজন। আচ্ছা পাঁচজন।
পাঁচজনই তো, ওরা তিনজন, আব্বা আম্মা দুইজন, পাঁচজন না। তো দেখা যায় যে আমাদের এখানে আসার পিছনে কিন্তু একটা বড় কারণ, সেটা আপনারা সকলে অবগত আছেন যে আমার মেয়ে মাওয়া শ্বেতরোগে আক্রান্ত। তো আলহামদুলিল্লাহ দেখা যায় যে ওর শ্বেতরোগটা কিন্তু এখন প্রায় একদম সুস্থ হয়ে গেছে গা। তো তবু ডাক্তার কিন্তু তিন মাস পর পর আসতে বলছে দেখানোর জন্য। তো আমরা আসছি। আপনাদের ভাই হয়তো আজকে রাত্রে ওর বন্ধুর সাথে কথা বললে দেখা যায় যে কাল পরশুর মধ্যে একটা সিরিয়াল ফেলাবে। তো অবশ্যই কিন্তু এই ডাক্তারকে দেখাইতে চাইলে আপাতত তিন চার মাস আগে সিরিয়াল দিতে হয়। তো আমরা একটু
ছয় আশাকে
যে আপনাদের ভাইয়ার দেখা যায় যে বন্ধু, উনি যে ঢাকায় এবার কেয়ারে বসেন, ওনার মানে কি বলে একদম সাথেই থাকেন। তো যার কারণে আমরা সিরিয়াল দিয়েছিলাম, তো সেক্ষেত্রে নভেম্বরের আঠারো তারিখ ছিল, তখন আসতে পারি নাই। তাই এখন উনি ফোনের মাধ্যমে যোগাযোগ করে দিবেন আর আমরা দেখাবো। আর ওই হাসপাতালের যদি একটু পরিবেশটা ভালো থাকে, যদি সেরকম কোনো অবস্থা থাকে, তাহলে হয়তো বা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব হাসপাতালের যে মামাকে নিয়ে যাইতেছি, ডাক্তার দেখাইতেছি, হ্যাঁ সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো যদি পরিবেশ থাকে এরকম।
ডাক্তার কি বলে মা ওকে দেখে?
আর যদি না থাকে তাহলে হয়তো বা করতে পারবো না। দেখা যায় যে আমরা বাড়ির যে কয়জন সদস্য প্রায় সবাই এখানে পিঠা বানানোর জন্য বসে পড়ছি, আর মা একা একা ওইদিকে দেখা যায় যে রাত্রের খাবার আয়োজন করতেছে আমাদের সকলের জন্য। তো আমরা কিন্তু চেষ্টা করবো রাত্রের খাবারের আয়োজনটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। এতক্ষণ যাবৎ কিন্তু মা এখানে বসে পিঠাগুলো ভাজতেছিল, তো মারে আমি উঠাই দিয়ে বললাম যে বাকিগুলো আমি ভাইজা দিতেছি। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠাই নিবো।
না থাকলেও একটা চাকা কত বড় মেলা বড়।
দেখা তোমার মেয়ে পিঠা বানাইছে একবারে, ওর যেডি বানাইছে সব ঠিক হয়ে গেছে।
ওই তো ফেটে যাবো কেন?
এই যে বানাইছে একবারে পাতলা, ও যেডি বানাইছে সব খাইতে গেছে গা।
আর সেটা আছে আছে
যাক ছোট মানুষ তো বানাইছে, এইভাবে আস্তে আস্তে করে এখন শিখবো।
একটা চাকা আমার
মানে মামার বাড়ি খুঁজে পাই নাই।
পরে চিন্তা করতেছি যে এত দূরে না তো, আবার ব্যাগে আইছি, ব্যাগে আইরা আরেক গলিতে ঢুকছি, কিন্তু যাই কইতেছি পনেরো বছর তো হইছে।
আল্লাহ রে, আর মামার বাড়ি যান না কতদিন দিরে? ও
কে পনেরো বছর হয়েছে আসো তুমি।
তার জন্যই
পরে তোমার এক ভিডিও হয়েছে, হ্যাঁ জিজ্ঞেসি যে অজের যে মারা হয়েছে আর বাড়ি কোনটা,
তো পিঠা যেটা বানানো কিন্তু শেষ। আর আজকে যেহেতু পিঠা যেটা বানানো হয়েছে তাই রাত্রের খাবারটা ওরকম ভারী আয়োজন করা হয় নাই, অল্প কিছু দিয়ে রাত্রের খাবারটা আজকে শেষ করা হবে। তো এখানে রাত্রের খাবার জন্য রান্না করছি মাছ, তারপরে এখানে আছে ডিম বোনা, আর আছে লাল শাক ভাজি। তো ভাইয়া পিঠা খান। এটা কিন্তু দুই ধরনের পিঠা বানাইছি, এটা হলো মাংস পিঠা, মাংস পুলি, আর এটা যে নারকেল দিয়ে।
নারকেলটা খাই দেখি।
হ্যাঁ তুমি খাবা না?
খাও খাও।
না,
তো এমনি মানুষ মাটি দিলে এগারোটার দিকে না হয়েছে হওয়ার কথা ছিল,
এগারোটার দিকে হওয়ার কথা ছিল, টাইম দিছে পরে এক ঘন্টা আগে,
এক ঘন্টা পর তোমার মামার বাড়ি খুঁজছে। আর লাস্ট আগে মাটি দিছে এগারোটা, টাইম দিছিল দশটাই দিয়ে ফেলেছে।
এক ঘন্টা আগে নিয়ে আসছে।
পিটাই হয়ে গেছে কিন্তু।
বেশি মশমশা করে হয়েছে, যার মজা লাগবো মশমশাটা। ভাই এখন কোন আনার এক কেজি তেল ফেলেছে শেষ, পাঁচ কেজি তেলের মধ্যে।
গেছে
আমি জানি যে দুই লিটারে কামাবো না।
পাঁচ লিটার একবার আনছেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।